নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রীর আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজ হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল ওই 10টা 10:30। আজকে কিন্তু দিনটা বেশ ভালো। প্রথমত মঙ্গলবার, দ্বিতীয়ত আজকে হচ্ছে মাম্মামের জন্মদিন। মাম্মামকে তো তোমরা সবাই চেনো। তো আজকে ওর জন্মদিন। ওর তো রোজই জন্মদিন হয়, কারণ ও প্রত্যেক দিনই এসে এসে খালি বলে যে আজকে আমার হ্যাপি বার্থডে, বেলুন সাজিয়েছি, কেক কাটবো। মানে বাচ্চা মানুষ তো যা হয় আর কি। ঘরের কাজ সব কিছু তাড়াতাড়ি সেরে নিচ্ছি। আর রাত্রিবেলা আমাদের ওখানেই খাওয়া দাওয়া, মানে হচ্ছে ওপরেই। তো খালি সকালে রান্নাটুকু করব। আর একটু বেশি করেই করে রাখবো, তাহলে পরের দিনটাও না ওই রান্নাটা হয়ে যাবে। আর দেখো এখানে আমি টিফিন করে নিচ্ছি হচ্ছে ওই আম দিয়ে মুড়ি মাখা আর একটু আম। মানে এই আমটা না আমি আগে পছন্দ করতাম না, জানি না এই কথাটা শুনে কে কীরকম রিয়্যাক্ট করবে, কিন্তু এটা সত্যি কথা, আম আগে পছন্দ করতাম না, মানে বিয়ের আগের কথা বলছি। যাই হোক, তো আম তো পছন্দ করতাম না, কিন্তু এখন তো বেশ ভালো লাগে। তো দিনরাত যদি আমায় কেউ বলে আম খাওয়ার জন্য অফার করে, আমি তো অবশ্যই এক পায়ে রাজি আছি। তো ওই আম দিয়ে মুড়িটা খেয়ে নিলাম। আর এখন সকালবেলা না এরকমই হালকা পাতলা বলেইছি যে টিফিনটা আমি করে নিচ্ছি। কখনো ছাতু, কখনো আম দিয়ে মুড়ি মাখা, বা কখনো হরলিক্স, এরমভাবেই হয়ে যাচ্ছে। আর দেখো এখানে আজকে আমি করছি একটা নিরামিষ তরকারি, আর এখানে সব রকম সবজি দিয়ে। আর আমার না একটা নিরামিষ তরকারির মশলা করা থাকে, তো ওই মশলাটা আমি এখানে অ্যাড করে নিচ্ছি। লাস্টে একটুখানি ঘি দিয়ে ব্যাস এটা আমি নামিয়ে নেবো। আর আজকে পেন্ডিং একটা কাজ আছে, কী বলো তো, ছেলের সব পুতুলগুলোকে না ধুয়ে দেবো। পুতুল মানে এই যে খেলনাগুলো আছে এগুলোকে, তো সবকটা ধুয়ে দিয়ে এখানে আমি সোজা চলে গেছি স্নানে। স্নান থেকে এসে একটুখানি স্কিন কেয়ার করে চলে এসেছি এখানে পুজো দিতে। মানে সারা দিনের এই একটা জায়গা যেখানে এত মন প্রাণ খুলে পুজোটা আমি দিয়ে নিই। নিজের এই সাজানো সিংহাসনটাকে দেখেই নিজের যে কী অপূর্ব সুন্দর লাগছে আমি বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করো, আমার মনে হয় যাদের সিংহাসন নেই, যেমন আমারই ধরো সিংহাসন নেই, কিন্তু মানে হয় না, ভগবান যদি তোমার দিয়ে সেবা নিতে চায় তাহলে সে ঠিক আসবে। তো এরকম একটা কথা, দেখো একটা দুটো করতে করতে আজকে কতগুলো আমার ঠাকুর হয়ে গেছে। ভাড়া বাড়িতে সেই একটা ঠাকুর দিয়ে আমি পুজো করতাম। মানে এগুলো না একটা স্মৃতির পাতায় থেকে যাবে এরকম একটা ব্যাপার, জানো তো। প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা জিনিস আমার এই স্মৃতিগুলো মনে পড়ে। এই দেখো ওপরে গেছিলাম, ইনি তো কিছুতেই খেতে বসবেন না, পোজও দেবে না ফটো তোলার জন্য। যথারীতি থেকে জোর করা হচ্ছে যে ফটোটা তোল বাবা, তাহলে তারপরে তুই খাস, বা তারপর তোর যেটা ভাল লাগে তুই সেটা নিস। বাচ্চা মানুষ তো যা হয় আর কি।
হ্যাঁ বললো তো। এই গিফট পাবি না কিন্তু তাহলে এরকম করে বস।
এবার বাবু হয়ে বসে, এবার আর একটা ললি করে, এবার এবার সুন্দর করে একটা ফটো তোলো। এটা মুখের নিচে একটু নামাও, এদিকে তাকাও। লোলার মতো এটা গুটিয়ে।
রাত্রিবেলায় গেছিলাম এখানে একটু কেকের দোকান থেকে, আমার আর ওর কাকার তরফ থেকে ছিল একটা ছোট্ট গিফট। গিফট বলতে এই কেকটাই দিয়েছিলাম। তো দেখো এখানে একটা ডোরেমনের কেক দেখেছি, ওটাই খুব পছন্দ হয়েছিল, জানো তো। ও বাচ্চা মানুষ তো এইগুলো বেশ পছন্দ করে। তো ওই ডোরেমনের গিফটটা দেখো আমার ছেলেকে দোকানে নিয়ে গেছিলাম, কি করছিল জানো না। তো দেখো এরমভাবে ওর দিদি যেরকমভাবে পেরেছে ডেকোরেশন করেছে। আর এই দেখো।
হচ্ছে এই গিফট নেওয়ার পালা। কী যে করছে, কেক না কেটে চলে গেছে গিফট দিতে। মানে ওর মা ওকে গিফট দিয়েছে এই একটা ছাতা, তারপর একটা গিটার, একটা ছোট্ট পুতুল। তো বাচ্চা এত গিফট পেয়ে এত খুশি হয়েছে, কেকও কাটেনি, আগে ওই গিটারটা খুলে দিতে হবে। মানে কেক কাটার আগেই বলছে আমাকে গিফট দাও, গিফট দাও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই ছোট্ট ছোট্ট খুনসুটি দিয়েই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো।